Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে এক্ষুনি দেবদা পোস্ট করেছে, মিলল তো আমার কথা। ভাই, তোমাদেরকে বলেছিলাম যে গ্রামকে গ্রাম তৈরি হচ্ছে, কমার্শিয়ালের বাপ হতে যাচ্ছে, এটা কমার্শিয়াল ছবির নেক্সট লেভেলে বাপ হতে যাচ্ছে। দেবদা নিজে বুঝিয়ে দিয়েছে। ইয়েস, Raghu Dakatের Exclusive আপডেট দিতে চলে এসেছি, কারণ স্বয়ং দেবদা নিজে ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছে। একটা দারুণ জিনিস দেখলাম, মানে সঙ্গে সঙ্গে দেখলাম, এটা কিন্তু কেউ পাঠায়নি, হ্যাঁ, আমি আগে রেকর্ড করছি, মানে ভিডিওটা রেকর্ড তো আগে করছি, জানি না এখন কখন ছাড়বো, বাট ছাড়বো, খুব শীঘ্রই ছেড়ে দেবো। I am Dev Adhikari, just খুললাম, এই যে সেই পোস্ট। এবার এখানে মিউজিকটা কী লাগিয়েছে দেখো, হো ইয়ো পাঙ্গা নিভি না সালা। এই সিনেমাটা দিয়ে আমি দেবদার ফ্যান হয়েছিলাম, হ্যাঁ। তো এই গানটা শুনলে আমি একটা আলাদাই একটা ফিল্ম গ্যাজম হয়ে ওঠে আমার, বলতে পারো, আলাদাই মানে হয় না যারা একটা ভিতর ভিতরে একটা এক্সাইটমেন্ট তৈরি হয়ে যায় এই গানটা শুনলে। যাই হোক, দেবদা লিখেছেন, after the heavy rainfall team is back again to roar from tomorrow with my team of HODs, Dev Entertainment Ventures, SVF Social, #Raghu Dakat। এবার এখানে কিছু জিনিস, নতুন কিছু জিনিস ভাবার আছে বা বলার আছে। কেন বলছি? কারণ এখানে কি কি লোক, মানে কারা রয়েছেন, তারা এইচওডিস হিসেবে যারা রয়েছেন তাদেরকে তো তোমরা আগেও দেখেছো। মানে এইখানে আর জুম করে আলাদা করে দেখানোর কি কিছু আছে? আমার মনে হয় না আলাদা করে দেখানোর কিছু আছে। দাঁড়াও, আমি ফেসবুক থেকে খুলি না, এখান থেকে জুম করলে না জুম করা যায় না ঠিক করে। দাঁড়াও, দেবদার নিজের ফেসবুক পেজ থেকেও শিওর এটা ছেড়েছেন। ওমা না, ছাড়েননি, ছেড়েছেন না ছাড়েননি কে জানে, না ছাড়েননি। তো যাই হোক, আমি এখান থেকেই দেখাচ্ছি, ওয়েট। এবার যে যে জিনিসগুলো দেখার আছে, এখানে ধ্রুবদা বসে আছে, শমীক হালদার রয়েছে, আর দাদার দাড়িটা মানে একটা নেক্সট লেভেলে বেড়ে গেছে, মানে একটা রাক্ষস লেভেলে হয়ে গেছে দাড়িটা। মানে দেখো জাস্ট দেবদার দাড়িটা দেখো জাস্ট, মানে কী বলবে। আমি বিভিন্ন জায়গায় দেখছিলাম, বিভিন্ন ইভেন্টেও দাদা যেখানে যাচ্ছেন আর কি, সব জায়গাতে এরকম মানে এমন দাড়িটা সত্যি নেক্সট লেভেল। এবার কি দেখতে পাচ্ছ একটা জিনিস বলো তো, এখানে সবাই বসে আছেন, হেভি রেনফলের ভিতরেও এ করছেন এবং পরিষ্কার কথা এটা বলে দিচ্ছেন যে after the heavy rainfall team is back again to roar from tomorrow with my team of HODs. তো এখান থেকে কাল থেকে বলা হচ্ছে, কাল থেকে আরও বড় করে রোর করবে এই টিমটা। তো কারণ হেভি রেনফলের পরে তারা আবার ফিরে এসছে, ঠিক আছে, এই আর কি বিষয়। আরে ঝড় তো চলবেই, এটাই আর কি বলা হচ্ছে মেনলি, আমার যতদূর যা মনে হয়। এবার এখানে একটা ভালো করে লক্ষ্য করার মতন জিনিস আছে, একটু ভালো করে নোটিস করো। দেবদাকে নয়, আমি বলছি দেবদার ব্যাক ইয়ারটাকে ভালো করে নোটিস করো, বেশি করে নোটিস করো, তাহলে একটা জিনিস বুঝতে পারবে। একটা গোটা গ্রাম তৈরি হয়ে রয়েছে পিছনে, তোমরা কি সেটা লক্ষ্য করতে পারছো? সেটা কি দেখতে পাচ্ছ? তো এত বড় একটা সেট তৈরি করা হয়েছে পিছনে, দেখো একটা দোকান পাশার, ঠিক আছে, একটা গ্রাম শুধু নয়, এটা মনে হচ্ছে একটা হাট তৈরি করেছে, ঠিক আছে, গোটা একটা হাট তৈরি করেছে এবং সম্ভবত এখানে অ্যাকশান ইত্যাদি হবে। মানে খাদানে যেটা, মানে যেটা আমরা দেখেছি সেটা বাপ লেভেলে আছে, ঠিক আছে। খাদানে যেটার ওই একটা মনে আছে, এটা বাজার টাইপের জায়গায়, যেখানে একটু গ্রাম্য বাজার টাইপের, সেখানে সেই ছুরি টুরিগুলো ওপর থেকে নামে অ্যাকশন করে, অ্যাকশনটা খুব ইউনিকভাবে ডিজাইন করা ছিল। তো ওর থেকেও বড় গ্রাম কিন্তু পিছনে একটা তৈরি হয়েছে, ঠিক আছে। শর্ট মানে সেট এক্সটেনশন দেখেই বোঝা যাচ্ছে যে সেটটা কত বড়। মাই গড, বিরাট সেট তৈরি করা হয়েছে ভাই, বিরাট বিরাট জিনিসপত্র তৈরি করা হয়েছে। এবং কেন বলছি যে আরও কমার্শিয়ালিজমটা বুঝিয়ে দিয়ে গেল দেবদা, বা কেন কমার্শিয়াল জিনিসটাকে বুঝিয়ে দিয়ে গেল, কারণ এই গানটা চ্যালেঞ্জ নিবি না সালা চ্যালেঞ্জ, এই গানটা লাগিয়ে দিলে খাদানের থেকে বেশি এটা বেশি মানে আমাদের কাছে এ না যে আমরা জানি যে দাদা এই গানটা যখন দিয়ে দিচ্ছে তখন জানবে দাদার মুডের ওপরে ডিপেন্ড করছে, দাদা যখন যে মুডে থাকে। তো দাদা এখন অ্যাকশন মুডে আছে, দাদা এখন ফুল মাস মুডে আছে, তো এই কারণে আমার মনে হয় যে এই গানটাকে ব্যবহার করা হয়েছে। তো আমি না ওয়েট করে আছি Raghu Dakatের জন্য, মানে সত্যি কথা বলছি, Raghu Dakatের কিছু একটা আমি যদি একটুখানি দেখতে পাই না, আমি না ছিটকে যাবো, পাগলে যাবো, উড়ে যাবো, আমি শিওর। এবং শুধু আমি নয়, আমি শিওর যে তোমরা সবাই। এবং বারবার এই কথাটা বলছি, Raghu Dakat এমন একটা ছবি হতে যাচ্ছে বা হয়ে গেছে অলরেডি, যে ছবিটা সত্যি বলছি মানে যেভাবে রেকর্ড হচ্ছে তাতে বলা যেতে পারে যে নতুন যুগের সূচনা করতে চলেছে। মানে আমাদের ইন্ডাস্ট্রি বলবে যে এইটা হচ্ছে বেঞ্চমার্ক, এই লেভেলে শ্যুট করতে হবে। হ্যাঁ, মানে এইটা হচ্ছে বেঞ্চমার্ক, যদিও কেউ ম্যাচ করতে পারবে না বা একটা এই লেভেলটা যেতে পারবে না। এটা হচ্ছে বাংলা ছবির সবথেকে বড় মাপের ছবি। এবং দেবদা, আমি বিশ্বাস করি টাচউড যে দেবদা এর থেকেও বড় ছবি উপহার দেবে আমাদেরকে। Wait for it. দেবদা নিজেই বলেছে যে আমি অ্যামাজন অভিযানের রেকর্ড ভেঙে আবার নতুন রেকর্ড গড়ে দেবো, চিন্তা নেই। দেখা যাক কী হয়। তবে Raghu Dakatের ভিতরে সব ধরনের জিনিসপত্র থাকতে চলেছে, ঠিক আছে, যা মানে আমরা যা যা চাইছি সব কিছু পাবো, এটুকু কোথাও গিয়ে আমার মন বলছে। এবং তোমরাও মানে তোমাদেরই কী মনে হচ্ছে বলো না। এবং এইটা সেট, বাপ রে, মানে এটা কত বড় সেট বলো তো একটা। পিছনে জাস্ট গ্রামটা দেখো, গ্রামকে গ্রাম, বাজারকে বাজার শুধু সেট বানানো হচ্ছে। সেখানে যখন মানে শ্যুটটা হচ্ছে, সেখানে যে অ্যাকশন ইত্যাদি হচ্ছে, কী লেভেলের জিনিসপত্র হচ্ছে। এবং দেবদার প্রমোশনটা একবার ভাবো, এটাই তো মানুষটার মানে বলা যেতে পারে যে একটা প্রমোশনের বাপ লেভেলের দিক কি না, সেই মানুষটা অলরেডি এটা লিখে দিয়েছে, after the heavy rainfall team is back again to roar the from tomorrow, মানে কবে থেকে কী হচ্ছে সমস্ত আপডেটসটা সাধারণ পাবলিকের সাথে শেয়ার করে নিচ্ছেন। ওই যে বললাম, জনতার জন্য উনি সুপারস্টার দেব, জনতার জন্য উনি মেগাস্টার দেব, তাই জন্য উনি কিন্তু তাদের কাছে মানে তাদের জন্যেই আরও বেশি করে এ ধরনের জিনিসপত্র লিখে এ করে তাদেরকে জানানোর চেষ্টা করছে, কারণ তাদের জন্যই তো সব কিছু, তাদের জন্যই তো Raghu Dakat। Raghu Dakat তো একা বসে দেখার জন্য দেবদা বানাচ্ছেন না। এবং with my team of HODs, মানে হেড অফ the departments সব এখানে বসে আছেন। তো দুর্দান্তভাবে শুটিং হচ্ছে এবং it is a biggest থিংভাবে shoot হচ্ছে। সকালবেলায় আমি একটা ভিডিওতে বলছিলাম যে পিছনে একটা গ্রাম, গোটা গ্রামকে গ্রাম তৈরি হচ্ছে, শো শো লোক এক্সট্রা আর্টিস্ট হিসেবে ব্যবহার হচ্ছে। আমাদের বাংলা ভাষার ছবিতে এত এত কিছু হয়নি এর আগে কোনো দিন, এরকম হয় না ন্যাচারালি। তো কি বলবো বলো, দুপুরবেলায় দাদা এরকম, বিকেলবেলায় দাদা এরকম আপডেট দিয়ে দিয়েছে, আর কি বলার আছে। এবার তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।